দক্ষিণ এশিয়ায় দেশ আটটি: বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান। দক্ষিণ এশিয়ায় আটটি দেশ। এগুলো মনে রাখার টেকনিক হচ্ছে B N P is M B A. B N P কি পাস? এম বি এ পাস। এই টেকনিকে মনে রাখতে হবে। বি দিয়ে বাংলাদেশ, এন দিয়ে নেপাল, পি দিয়ে পাকিস্তান, আই দিয়ে ইন্ডিয়া, এস দিয়ে শ্রীলঙ্কা, এম দিয়ে মালদ্বীপ, বি দিয়ে ভুটান, এ দিয়ে আফগানিস্তান। B N P is M B A. এই টেকনিকে দক্ষিণ এশিয়ার আটটি দেশের নামসহ মনে রাখতে পারবে। দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশ হলো এগারোটি। সেগুলো হচ্ছে Myanmar, Thailand, Timor Leste, Vietnam, Philippine, Indonesia, Laos, Malaysia, Brunei, Cambodia, Singapore. এগুলো মনে রাখার টেকনিক দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে এগারোটি দেশ, এগুলোর নাম মনে রাখার টেকনিক হচ্ছে এম টিভি তে F I L M film দেখলে বিসিএস হবে না। এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এখান থেকে আমরা বাংলা যে টার্মগুলো ইউজ করা হয়েছে এগুলো মনে রাখার স্বার্থে ইউজ করা হয়েছে। আমরা ইউজ করব M T V film B C S, M T V film B C S. এখান থেকেই আমাদেরকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশের নামগুলো মনে রাখতে হবে। টি দিয়ে দুইটি, সেজন্য টি স্কোয়ার হবে। এম এম দিয়ে মায়ানমার, টি দিয়ে থাইল্যান্ড, আবার একই টি দিয়ে তিমুর লিসত, বি দিয়ে ভিয়েতনাম, এফ দিয়ে ফিলিপাইন, I দিয়ে ইন্দোনেশিয়া, এল দিয়ে লাওস, এম দিয়ে মালয়েশিয়া, বি দিয়ে ব্রুনাই, সি দিয়ে কম্বোডিয়া, এস দিয়ে সিঙ্গাপুর।
এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এই টেকনিকে দক্ষিণ পূর্ব এশিয়ায় এগারোটি দেশ, এই দেশের নামগুলো মনে রাখতে পারবে। এম দিয়ে মায়ানমার, টি দিয়ে থাইল্যান্ড, টি দিয়ে তিমুর লেস্তে, বি দিয়ে ভিয়েতনাম, ফিল্ম, ফিল্মে এফ দিয়ে ফিলিপাইন, I দিয়ে ইন্দোনেশিয়া, এল দিয়ে লাওস, এম দিয়ে মালয়েশিয়া, বিসিএস, বিসিএস থেকে বি দিয়ে ব্রুনাই, সি দিয়ে কম্বোডিয়া, এস দিয়ে সিঙ্গাপুর। এই টেকনিকে যদি মনে রাখো ইনশাল্লাহ আর ভুল হবে না। এবার শিখব মধ্য এশিয়ায় পাঁচটি দেশ। মধ্য এশিয়ায় পাঁচটি দেশ। প্রথমটি হচ্ছে Uzbekistan, Turkmenistan, Tajikistan, Kazakhstan, Kyrgyzstan. এগুলো মনে রাখার টেকনিক হচ্ছে অতুতা কাকি। মধ্য এশিয়ার পাঁচটি দেশ, এই পাঁচটি দেশ মনে রাখার টেকনিক অতুতা কাকি। রস্যউ দিয়ে উজবেকিস্তান, তু দিয়ে তুর্কমেনিস্তান, তা দিয়ে তাজিকিস্তান, কা দিয়ে কাজাখস্তান, কি দিয়ে কিরগিজিস্তান। মধ্য এশিয়ার মধ্যে যে দেশ আছে পাঁচটি, সেগুলো মনে রাখার টেকনিক হচ্ছে অতুতা কাকি, অতুতা কাকি। ইনশাল্লাহ জিকের প্রতিটি অংশ আমরা এভাবে টেকনিকে শিখব। শুধুমাত্র টেকনিকে শিখলে হবে না, প্রচুর রিভিশনের মধ্যে রাখতে হবে। যত বেশি টেকনিকে শিখবো তত বেশি রিভিশন দিতে হবে। যদি টেকনিকে না শিখি রিভিশন দিতে গেলে আমাদের কষ্ট হবে, কিন্তু আমরা ভুলে যাব। কিন্তু আমরা যদি টেকনিকে শিখি আমাদের প্রচুর রিভিশন দিতে হবে। এটা কিন্তু ফলপ্রসূ, যেটার মাধ্যমে পরীক্ষায় ভালো একটি মার্কস তোলা সম্ভব। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ টেকনিকে শেখার জন্য।